Anokhees World থেকে লাইভে চলে এসেছি। আমি আনোখী সুলতানা নীলা। সবাই ভালো আছেন আশা করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের লাইভে যারা যারা জয়েন করবেন আশা করি লাইভটা শেয়ার করে দেবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে লাইভটা ভরপুর করে রাখবেন। এমনি সচরাচর ইউটিউব থেকে কম লাইভে আসি আমি, তো অনেকদিন পরে পরে লাইভে আসা হয়। এজন্য আমার যারা সাবস্ক্রাইবার ভাই বোন বন্ধু আছে তাদের সাথে কথাই হয় না ওইভাবে। তো আজকে অনেকদিন পরে লাইভে এসেছি, আশা করি সবাই জয়েন হয়ে যাবেন। আর আমি হচ্ছে নতুন নতুন কন্টেন্ট এখন থেকে দেওয়া শুরু করব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর ফেসবুক পেজটা আমার কিছুদিন হলো আমি অফ রেখেছি। অফ রাখ বলতে আমার ভিডিও যাচ্ছে না নতুন নতুন, এই জন্য সবার কাছে আমি দুঃখিত, কারণ সবাই আমার ভিডিও চায়, দেখতে চায়, কিন্তু আমি দিতে পারছি না একটা সমস্যার জন্য। মানে আমার যেটা পেজের মাদার আইডি ছিল, ফেসবুক মাদার আইডি, সেটা ডিজেবল হয়ে গেছে কোনো একটা ফেসবুক গাইডলাইন ইস্যু মিস করার কারণে, ইস্যু এসেছে, মানে গাইডলাইন মিস করার কারণে। তো এই জন্য আমি হচ্ছে ফেসবুকে ভিডিও দিচ্ছি না। ইনশাল্লাহ সামনে দু একদিনের মধ্যেই আমি নতুন নতুন ভিডিও দেওয়া শুরু করব। পুরোদমে আমি সুন্দরভাবে ভিডিও করার চিন্তা করছি যে আমার কন্টেন্টগুলোকে আমি আরও যত্নশীল ভাবে বানাবো, যাতে করে আপনাদের ভালো লাগে বরাবরের মতো। আর আমার ব্লগে আপনারা কি কি দেখতে চান সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। দোয়েল 365 ভাবি গো কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। কোত্থেকে দেখছেন প্লিজ বলবেন। Samuel Suman said hi, hi hello, কোথা থেকে দেখছেন? শেখ হাফিজুল হাই হ্যালো, কি অবস্থা? অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য।
ধন্যবাদ সবাইকে। ভাবি তোমার এই একটু নজর দাও। দোয়েল, আচ্ছা দোয়েল কোথা থেকে দেখছো ভাই বলো, কোথা থেকে দেখছো? আর লাইভটা শেয়ার করে দাও, আর বেশি বেশি করে কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট চাই। আর আমার চ্যানেলটা ঘুরে আসবে আশা করি। মোহাম্মদ কাউসার কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কাউসার ভাই আপনি কেমন আছেন, কোত্থেকে দেখছেন? সামুয়েল পাথাকাটা, বুঝলাম না। সামুয়েল সুমন, ভাবি এই বৃষ্টির দিনে তোমার দোয়েল 365 একটু ভালো কমেন্ট করো ভাই। সুরেশ বাবু 8000 কেন? আচ্ছা অনেক ধন্যবাদ সুরেশ বাবু, thank you, ধন্যবাদ জয়েন করার জন্য। প্লিজ শেয়ার করে দেন আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে, ঠিক আছে? Samuel Sumon thanks a lot join করার জন্য। সামুয়েল সুমন, জায়গার নাম পাতাকাটা, আচ্ছা রাজশাহী। ও হো তাই, আমি সামুয়েল সুমনকে আমি ভাবছি মনে হয় নন বেঙ্গলি, আমি ভুল করে ফেলছি, সরি। অনেক ধন্যবাদ সামুয়েল সুমন। তাহলে আমি কিন্তু রাজশাহীর ডিভিশনের মেয়ে, ঠিক আছে? মোহাম্মদ কাউসার নরসিংদী থেকে বলছি। কাউসার অনেক ধন্যবাদ নরসিংদী থেকে জয়েন করার জন্য, ধন্যবাদ। পাঁচজন এখনো, মাশাল্লাহ পাঁচজন। প্লিজ একটু বেশি বেশি কমেন্ট শেয়ার হবে। আর কোথা থেকে? মোহাম্মদ কাউসার নরসিংদী থেকে। তাহলে দোয়েল কোথা থেকে? দেবর তুমি কোথা থেকে? একটু ভালো কমেন্ট করো ভাই। দোয়েল কোথা থেকে দেখছো? আমার তো ইউটিউব থেকে কম আসি আমি। সামুয়েল নাও ইউএসএ বস্টন, আচ্ছা ও হো খুব ভালো, খুব ভালো। ইউএসএ, আচ্ছা ইউএসএ কোথায়? বস্টনে না? আচ্ছা বস্টনে, খুব ভালো, ভালো লাগলো। কে কে থাকে ওখানে? শেখ হাফিজুল হাই, কেন কোথায় গেলে একটু কমেন্ট করো বেশি করে। সামুয়েল সুমন ভাইয়া একটু কমেন্ট করেন বেশি করে। ও সামুয়েল সুমন সিঙ্গেল, আচ্ছা ও আচ্ছা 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 খুব ভালো। কি ওখানকার মেয়ে নাকি এখানকার মেয়ে পছন্দ?
লাইভটা একটু শেয়ার করে দেবেন আশা করি। সামুয়েল সুমন, ভাবিনি, আচ্ছা ভাবা হয়নি, আচ্ছা ওখানে কি পড়াশোনার জন্য যাওয়া হয়েছে নাকি? সামুয়েল সুমন, আপনার কি চ্যানেল আছে, YouTube channel? Samuel Suman engineer, আচ্ছা খুব ভালো, মাশাল্লাহ। ওখানে ইঞ্জিনিয়ারিং পড়া হচ্ছে না, পড়া স্টুডেন্ট ভিসায় যাওয়া হয়েছে না, নাকি ফ্যামিলি থাকে ওখানে আগে থেকে? আমার পেজটা আশা করি ঘুরে দেখবেন, একটু ভিজিট করে আসবেন। আমি না এই যে আমের আচার দিচ্ছি, চুলায় কিন্তু আচার আছে, আর আমি লাইভে এসেছি, আচারটাও দেখাবো। আর আমার একটা আচারের একদম মানে সিক্রেট মশলা আছে, সেই মশলাটা আমি কিভাবে বানালাম বলবো। বানানো অলরেডি হয়ে গেছে, গুঁড়া করাও হয়ে গেছে, তো সেটা আমি সবাইকে বুঝায় মানে বলে দেব, লাইভে বলবো। আমার কিচেনে যাব একটু পরে। আমের খোসা সহ আচার অনেকেরই পছন্দ, তাই না? তো আচারটা আমি হচ্ছে আগেই দিতাম, ফ্রিজে রেখে দিছিলাম কয়েকদিন কেটে, ওটা আবার লবণ দিয়ে প্রসেস করে রাখতে হয়। আমার আচার না নষ্ট হয় না, ওই যে আছে না ফাঙ্গাস পড়ে যায় অনেকের আচার, কিন্তু আমার আল্লাহর রহমতে ফাঙ্গাস পড়ে না, একদম খুব ফ্রেশ থাকে। কি কি দেই, কিভাবে করি সেটা সবার সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সামুয়েল সুমন জব, আচ্ছা সামুয়েল সুমন নো, বুঝছি বুঝছি। এই ঝিলমিল, এই দেখো ওই যে অ্যালেক্স বাইরে যাবে, এই দরজাটা খোলা বন্ধ তো, ও যেতে পারতেছে না, লিটারে লিটারে বসবে মনে হয়। ও না, গেছে গেছে, সরি সরি, কি হয়েছে?
আব্বু আসছিল বাসায়।
হুম, প্লিজ যারা যারা জয়েন করবেন বেশি বেশি কমেন্ট করবেন আর দয়া করে শেয়ার করে দেবেন। জ্যোতির্ময় পাল, কোথা থেকে করছো লাইভটা? জ্যোতির্ময় পাল, আমি হচ্ছে পাবনা থেকে লাইভ করছি, আপনি কোথা থেকে দেখছেন প্লিজ?
আজকে আমাদের শুক্রবার, এখানে ছুটির দিন, তো ভাবলাম একটু বাইরে যাব, কিন্তু বেশি বৃষ্টির জন্য আর বাইরে যাওয়া হলো না। তো ভাবলাম যে লাইভে আসি। আর আচারটা ছিল ফ্রিজে, আম কাটা ছিল, ওটা রোদ দিয়ে রেখেছিলাম, তো সেই আচারটাও ভাবলাম যে আজকেই দিয়ে দেই। আর কিভাবে আচারটা দেই ওটাও আমি একটু বলবো। জ্যোতির্ময় পাল, নাম দেখেই বুঝেছো আমি ভারতীয়। হ্যাঁ, সে তো অবশ্যই, আমি তো জানি। আমার ওই যে পেজ আছে না, ফেসবুক পেজে অনেক আমার শুভানুধ্যায়ীরা আছে, ওনারা আমাকে খুব সাপোর্ট করেন। আমার ফেসবুক ফলোয়ার্স যারা, ওনারা সব অনেকেই ভারতীয়, তো ওনাদের সাথে আমার বেশ ভালো সখ্যতা। কবিতা দি একজন আছেন, ও তো আমাকে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। কবিতাদির কথা না বললেই না, আমি সব কিছুতেই বলি। ও আমাকে ইউটিউবে যেমন সাপোর্ট করে, ফেসবুকে সাপোর্ট করে, কি বলবো, আমরা একদম মানে আপন বোনের মতো একটা অবস্থা। খুবই ভালো সম্পর্ক আমার কবিতা দিদির সাথে। শ্যামল সুমন আমার চ্যানেলের সাথে থাকবেন আশা করি। আর আমার সেম নাম ফেসবুক পেজ, ফেসবুকে সার্চ দিলে চলে আসবে। তো আশা করি আমার পেজের সাথে যুক্ত হয়ে যাবেন সবাই। আমার যে হচ্ছে ইউটিউব চ্যানেলের যে নামটা, সেম নামটাই আমি আমার ফেসবুকে দিয়েছি। আশা করি সবাই ঘুরে আসবেন। তারপর জ্যোতির্ময়, তুমি কি করো ভাই? তুমি করে বললাম, অবশ্য জানিও না যে আমার সিনিয়র জুনিয়র বুঝিনি, না বুঝেই বলে ফেললাম।
কমেন্ট আসছে না। আচ্ছা, লাইভটা কি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন প্লিজ। দেখি আমি আচারটা একটু দেখে আসি, কিচেনে যাই। এই যে আমার আচার, আচারটা আস্তে জালে আমি দিয়ে রেখেছি। তো এই যে চিনি দেওয়ার পরে চিনিটা গলে একেবারে পানি বের হয়ে আসে, পানি ছেড়ে দেয়। সেই পানিটা সিদ্ধ, পানিটা হচ্ছে শুকালেই হয়ে যাবে। পানিটা শুকালে এই আমের হচ্ছে যে খোসা আছে ওই খোসাটা সিদ্ধ হয়ে যায়। এমনভাবে নাড়তে হবে যেন খোসাটা আলগা না হয়ে যায়, আমের যে আটি আছে ওই আঠির সাথে যেন লেগে থাকে। তো এই পানিটা মানে এই যে এই চিনির রসটা শুকালেই আমার আচারও হয়ে যাবে। আমি তো রোদ্রে দেই না, রোদ্রে না দিয়েই আমার আচার হয়ে যায়। অনেকের আচার অনেক দিন রোদ্রে শুকাতে হয়, আমার আচার কিছুই হয় না, রোদ্রে না দিলেও হয়। আর আমি এর মধ্যে একটু দিয়ে দেই ভিনিগার। হ্যাঁ, ভিনিগার দিলে পরে আচারটা নষ্ট হয় না। হোয়াইট ভিনেগার দিলে আচার নষ্ট হয় না।
প্লিজ যারা যারা জয়েন করবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে আসলে লাইভ করার কোনো রকম মানেই হয় না। লাইভ করতে একটুও ভালো লাগে না, কমেন্ট করতে হবে, এসেই কমেন্ট করতে হবে, চুপ করে বসে থাকলে চলবে না। এই যে আমের আচারটা বেশ ভালোই হচ্ছে মনে হচ্ছে। এখন জোরে জালে পানিটা শুকায় ফেলতে হবে, চিনির পানি। ঢেকে দিলাম আবারও, একটু জালটা এবার জোরে দেব আমি, যাতে করে পানিটা তাড়াতাড়ি শুকায় যায়। জ্যোতির্ময় পাল, কমেন্ট কি যাচ্ছে না? না পাচ্ছিলাম না ভাই। জ্যোতির্ময় পাল নাম দেখেই ও ওটা তো পড়ছে। জ্যোতির্ময় পাল কমেন্ট কি যাচ্ছে না? এই যে যাচ্ছে, এতক্ষণ তো পাচ্ছিলাম না, এই যে এখন পেলাম কমেন্ট ভাই। তারপরে কি অবস্থা সবার? জ্যোতির্ময় পাল একটা কথা বলি, নিশ্চয়ই অবশ্যই কথা বলো, কি বলবে একটা কেন, তুমি অনেক কথা বলো, প্লিজ একটু কমেন্ট করো ভালো করে, সুন্দর সুন্দর কমেন্ট চাই, ঠিক আছে? সুন্দর সুন্দর কমেন্ট চাই। বলে ফেলো জ্যোতির্ময় কি বলবে বলো। সামুয়েল পাল, সামুয়েল সুমন ভাই কি চলে গেছে নাকি? দেখতে পাচ্ছি না তো। কমেন্টটা মনে হয় নেটওয়ার্কের জন্য দেরি করে আসছে, নেটওয়ার্ক সমস্যার জন্য হয়তো দেরি করে আসছে, আমি পাচ্ছি না কমেন্ট খুব তাড়াতাড়ি।